ওদের হয়ে ওরা আমাদের পাঠাইছে, ওদের হয়ে আমরা ক্ষমা চাচ্ছি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, ছাত্রদের কাছে। যারা অপরাধ করছে, ভাড়া করা লোক ছিল,
যে মুহূর্তে দেশের একটি অঞ্চলের মানুষ বন্যায় ডুবে আক্রান্ত হয়েছিল, তাদের কষ্টে পুরো বাংলাদেশের মানুষ এগিয়ে এসেছিল। এই মুহূর্তে আপনার স্বামী যারা আন্দোলন করছে তাদের সাথে যোগ দিয়েছিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এই বিষয়টা ভালোভাবে আমরাও দেখি না, কিন্তু ওদের দাবি দেওয়া যুক্তি ছিল, কিন্তু সময়টা যুক্তি সিচুয়েশনটা ঠিক ছিল না।
না, তাদের দাবি যৌক্তিক ছিল। আমরা রাজপথে ছিলাম, আমরা তাদের নিউজ কভার করেছি, আমরা দেখেছি আমরা দেখেছি প্রধান উপদেষ্টার লোক এবং সচিবালয়ের সদস্যরা তার সাথে আন্দোলনকারীদের সাথে সাক্ষাৎ করেছে, তাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছে, কিন্তু তারা সেটি না করে তারা বিদ্রোহ ঘোষণা করেছে, সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার করেছে। এই বিষয়টা একজন আনসারের স্ত্রী হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কাছে কেমন লাগে?
সেটা আমার কাছে অবশ্যই, আমি আনসারের ওয়াইফ হিসেবে আমার কাছে খারাপ লাগতেছে, আমি সাধারণ জনগণ হিসেবে সেটা আমার কাছে খারাপ লাগতেছে। কিন্তু যখন হয়েছে, যেদিন সচিবালয় ঘেরাও করা হয়েছে, ওখান থেকে যখন বলা হয়েছে যে জাতীয়করণ দেওয়া হবে, এক সপ্তাহ সময় নিছে, রেস্ট প্রথা উঠাই নেওয়া হয়েছে, কিন্তু অনেকের কাছে এই সংবাদটা পৌঁছায় নাই, অনেকেই জানতো না। অনেক লোক ছিল, আমার হাজব্যান্ড বলতেছে সেটা তো জানতাম না, জানলে আমরা ওখান থেকে চলে আসতাম। এই ব্যাপারটা হাইড করে রাখা হয়েছিল যারা বাহিরে ছিল, অনেকের কাছে এই ব্যাপারটা শোনানো হয় নাই। যারা ষড়যন্ত্রকারী ওরাই কিন্তু এটা হাইড করে রাখছিল।
এখন আপনার হাজব্যান্ড কোন জেলায় আছে?
কেরানীগঞ্জ কারাগারে আছে।
দেখা করেছিলেন?
জি, দেখা করেছিলাম। কি বলে, ওদের হয়ে ওরা আমাদের পাঠাইছে, ওদের হয়ে আমরা ক্ষমা চাচ্ছি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, ছাত্রদের কাছে, যে আসলে ওরা অ্যাকচুয়ালি অপরাধী না। যারা অপরাধ করছে, ভাড়া করা লোক ছিল, পোশাকধারী লোক ছিল, তাদের আইনে আইনের আওতায় হোক, আনা হোক। আর যারা হচ্ছে লিগেল আনসার ছিল, তাদের প্রত্যেকের যে পোস্টিং হয়েছে, পোস্টিংয়ের একটা কাগজ দেয়, জেলা কমান্ড্যান্ট স্যার একটা কাগজ দেন, তাদের স্মার্ট কার্ড আছে। যারা ভাড়া করা লোক তাদের কিন্তু এই স্মার্ট কার্ড থাকবে না, প্লাস সিসির কাগজটা থাকবে না। ওদের সিসির কাগজ আছে প্লাস স্মার্ট কার্ড আছে। তাহলে ওরা কেন দেশের ক্ষতি চাইবে? ওরা দেশের ক্ষতি চায় নাই, ওরা জাস্ট নিজের পরিবার নিয়ে যাতে একটু ভালো থাকে সেই দাবি নিয়ে আসছিল। কিন্তু সময়টা খারাপ ছিল, বন্যা ছিল, অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে বন্যায়, অনেকেই অসহায় হয়ে পড়ছে। কিন্তু সেখানে আনসাররাও কিন্তু ওদের ওনাদের আমি যতদূর জানি একদিনের স্যালারি ওখানে প্রত্যেক আনসার দিয়েছে। তো সেটা অবশ্যই একদিনের স্যালারি দিচ্ছে, যেখানে ওদের ফ্যামিলি চলতেছে না, তাও কিন্তু বন্যার্থদের জন্য ওরা একদিনের স্যালারি দিছে। কিন্তু সেটা দিছে অবশ্যই দেশের ভালোর জন্য দিছে, কিন্তু ওরা বুঝতে পারে নাই যে এরকম একটা হাঙ্গামা হয়ে যাবে, এরকম একটা প্রবলেমে প্রত্যেকেই পড়ে যাবে। প্রত্যেকেই ভালো কিছু আশা নিয়ে আসছিল, কিন্তু না বুঝেই কিন্তু ওরা এই ঝামেলা ফেসাদের মধ্যে জড়িত হয়ে পড়েছে।
আপনারা দেখলেন যে তারা বন্যার্তদের জন্য এক মাসের টাকা তারা দান করেছে এবং তারা বিভিন্নভাবে বন্যার্তদের আমরা দেখেছি সাহায্য করেছে। সকল কিছুর মাঝখানে এই পরিস্থিতি তৈরির জন্য দায়ী আসলে কারা?
আসলে অপরাধীরা কারা? আর যেহেতু সিসিটিভি ফুটেজ ছিল, ওখানেও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে কারা আঘাত করছে, কারা আঘাত করছে না। সেখানে মুখ চিনে চিনে আইডেন্টিফাই করে তারপরে জেল হোক, হাজত হোক যেটা হোক সেটা করা হোক, কিন্তু যারা আহত হয়ে যারা আশ্রয় নিতে গেছিলো ওরাও কিন্তু আটকা পড়ে গেছে, কিন্তু ওদের মুক্তির দাবি আমরা চাচ্ছি। ওদের হয়ে ক্ষমা চাইতেছি প্রত্যেকের কাছে, ওদের মুক্তির দাবি করতেছি আমরা। এক মাসই চলে না, যেই বেতন পায় ওই বেতনে একটা ফ্যামিলি এক মাস চলার মতো আনসারদের সেই বেতন, সেই অ্যাবিলিটি কিছুই নাই, সেখানে ছয় মাস কিভাবে বসে থাকবে? এই জন্য প্রত্যেকেই দাবি দেওয়া, নতুন সরকার যখন আসছেন তখন প্রত্যেকেই যার যার দাবি দেওয়া চাই চাইতেছে। তারপর হচ্ছে গ্রাম্য পুলিশ যারা, ওরাও দাবি দেওয়া চাইছে, ওদেরও জাতীয়করণ দেওয়া হয়েছে। তখন ওরা মনে করলো যে আমরাও চাই, আমরাও তো অবহেলিত অসহায়, আমরাও প্রত্যেক বাহিনীর সাথে আমরা কাজ করতেছি, আমরাও ডিফেন্সের লোক, কিন্তু ওরা অবহেলিত অসহায়। এটা অনেক আগে থেকেই, আমি যতদূর জানি, ভালো ইনফরমেশন বলতে পারবো না, কিন্তু অনেক বছর আগে থেকেই ওরা জাতীয়করণ চাচ্ছে, কিন্তু ওদের জাতীয়করণ দেওয়া হচ্ছে না।